আমি অবাক হয়ে শুধু দেখতেছি কে সেই মহামানব যার জিকিরের সাথে ঘরের দরজা জানালা জিকিরে শামিল হয়ে গেছে। দরজাগুলি লাফাইতেছে, জানালাগুলি জিকিরের তালে তালে লাফাইতেছে। কে সেই মহামানব? আমি আড়ালে দাঁড়াই রইলাম, আড়ালে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করি কে সে তারে দেখার জন্য, কিন্তু দেখবো কেমন করে, দরজা তো বন্ধ। আমি তো চিন্তায় পড়ে গেলাম, ফজরের আজান তো হবে, আজান খুলে পড়িনি অবশ্যই নামাজে যাবে, দরজা খুইলা নামাজে যাবে, তখন আমি দেখব কে সেই আল্লাহর ওলি যার জিকিরের তালে তালে দরজা জানালাগুলি জিকিরে শামিল হয়ে গেল। কে সেই আল্লাহর ওলি? কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, উনাকে দেখলে পরে এক গ্রামের লোক এভাবে আওয়াজ দিত, বাতা দেউঙ্গা হুজুর, কইয়া দিমু, কইয়া দিমু, কইয়া দিমু। আর মাদানী রহমতুল্লাহ আলাইহি যেই দেখতেন একটা লোক আওয়াজ দিয়া কয় কইয়া দিমু, ইনি সব মানুষে সরাইয়া দৌড় দিয়া তার কাছে আসতেন, আইসা বুকের সাথে বুক মিলাইয়া কইতেন নেহি বাতাও, নেহি বাতাও, কইও না, কইও না। সাধারণ মানুষ সব অবাক হয়ে গেছে, ঘটনা কি, এত বড় বুজুর্গ, ওনারে দেখলি একটা গ্রামের লোকে কয় কইয়া দিমু, কি কইতো চায়? আর হুজুরে যায় তারা আদর করে কয় বুক মিলাইয়া কইও না, ঘটনাটা কি? মানুষে যায় তারে জিজ্ঞেস করে, কি রে ভাই তুমি কি কইতে চাও? কয় কইতাম না। মানুষে যখন জিজ্ঞাসা তুমি কি কইতে চাও, কয় কইতাম না। এখন মানুষের ভিতরে সন্দেহ লাগছে না লাগছে না? আল্লাহর ওলির ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের পর এইবার লোকটা ডাক দেয়া কয়, মানুষেরা রে, কে তোমরা কোথায় আছো, এসে শুনে যাও, এতদিন পর্যন্ত আমি কি বলতে চাইলাম আর তোমরা জিজ্ঞেস করলো আমি কিছু বলি না, এইবার আমি বলবো বইলা লোকটা কান্না শুরু করে দিয়েছে। মানুষেরা কয় কি তুমি বলতে চাও এইবার বলো। লোকটা তখন কয়, ভাইরা তাহলে এবার শোনো, আমি গাঙ্গুর একটা এলাকা, ভারতের গাঙ্গু একটা এলাকার নাম, এই গাঙ্গুর একটা বাড়ির পাশ দিয়ে যেতেছিলাম, রাত বাজে তখন দুইটা, হঠাৎ করে শুনতে পেলাম একটা ঘরের ভিতরে একজন মানুষের জিকিরের আওয়াজ, এত সুন্দর সুমধুর জিকিরের আওয়াজ। আওয়াজটা পাইয়া আমি একটু থামলাম, লক্ষ্য করে দেখলাম ঘরের ভিতরে একজন মানুষের jikir, কিন্তু একটু পরে শুনি ঘরের ভিতরে আর একজনের jikir শোনা যায় না গো। ঘরের দরজা জানালা সব কিছু তার সাথে জিকিরে শামিল হয়ে গেছে।
আমি অবাক হয়ে শুধু দেখতেছি কে সেই মহামানব যার জিকিরের সাথে ঘরের দরজা জানালা জিকিরে শামিল হয়ে গেছে। দরজাগুলি লাফাইতেছে, জানালাগুলি জিকিরের তালে তালে লাফাইতেছে। কে সেই মহামানব? আমি আড়ালে দাঁড়াই রইলাম, আড়ালে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করি কে সে তারে দেখার জন্য, কিন্তু দেখবো কেমন করে, দরজা তো বন্ধ। আমি তো চিন্তায় পড়ে গেলাম, ফজরের আজান তো হবে, আজান খুলে পড়িনি অবশ্যই নামাজে যাবে, দরজা খুইলা নামাজে যাবে। তখন আমি দেখব কে সেই আল্লাহর ওলি যার জিকিরের তালে তালে দরজা জানালাগুলি জিকিরে শামিল হয়ে গেল। কে সেই আল্লাহর ওলি? আজান হওয়া মাত্র আমি দেখলাম দরজা খুলে যিনি বের হয়েছেন ইনি আর কেউ নন, ইনি হলেন কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি। আমি দেখা মাত্রই চিৎকার দিয়ে উঠলাম। আল্লাহর ওলি দৌড় দিয়ে এসে আমার বুকের সাথে বুক মিলালেন, বুকের সাথে বুক মিলায় বলতেছে, বাবা কিছু কি তুমি দেখছো? তখনই আমি কান্না শুরু করলাম আর বললাম, হুজুর আমি সব দেখে ফেলেছি। আমার বুকের সাথে বুক মিলায় তিনি বলতেছেন, বাবা তুই কথা দে রে বাবা, আমার জীবদ্দশায় তুই কারো কাছে এই কথা বলবি না, কারো কাছে এমন কথা তুই জীবদ্দশায় বলবি না। আমি কথা দিয়েছিলাম হুজুর, ঠিক আছে আমি আপনার জীবদ্দশায় কারো কাছে বলবো না, কিন্তু ওই দিন থেকে আমার মনের ভিতরে হুজুরের প্রতি যেই পরিমাণ মহব্বত আর ভালোবাসা জন্মেছে, কোন মজলিস আর মাহফিলে যাওয়ার পর যদি হুজুরের সাথে আমি বুক না মিলাই, আমার বুকের ভিতরে আগুন জ্বলে। কিন্তু আমি কেমন করে মিলাবো? তোমরা তো হুজুরকে চতুর্দিক দিয়া এইভাবে ব্যারিকেড দিয়ে রাখো, আমি গ্রামের মানুষ, কাউকে যেতে দাও না, কাউকে তোমরা কেউ আমাকে যেতে দাও না, আমাকে কেউ দাম দেয় না, হুজুরের কাছে বসতে দেয় না, যাইতেও কেউ দেয় না, উলামায়ে কেরাম চতুর্দিক দিয়ে ভিড় করে রাখে, কিন্তু আমার মনের ভিতরে আগুন, এই আগুন আমি নিভাবো কেমন করে? তাই আমি চিন্তা করলাম আমি দূরে থেকে হুজুরকে আওয়াজ দেব, বাতা দেউঙ্গা বাতা দেউঙ্গা, কয়া দিমু কয়া দিমু, হুজুর আমাকে দেখলে পরে যেন দৌড়ায় আসে। আমি যাব না, কিন্তু হুজুরকে আমার কাছে নিয়ে আসব। এজন্য কৌশল অবলম্বন করেছি। যখনই আমি হুজুরকে দেখতাম দূর থেকে আওয়াজ দিতাম, বাতা দেউঙ্গা। হুজুর এই আওয়াজ শোনা মাত্রই আমাকে তিনি চিনে ফেলতেন। তখনই তোমাদের সবাইকে হাত দিয়া সরাইয়া হুজুর দৌড় দিয়ে আমার কাছে আইসা আমার সাথে বুক মিলাইতেন, আর আমার বুকের ভিতরে জ্বলন্ত আগুন সাথে সাথে নিভে যাইত।
একটু জোরে আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मा दर्द जहाँ गैर खुदा यार नदारम, जुज़ियात खुदा ही चिदी गुरकार नदारम, जुज़ियात खुदा ही चिदी गुरकार नदारम।